Hello everyone, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to blog Shimul Bagan.
বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এক নিঃশব্দ সৌন্দর্যের নাম শিমুল বাগান। বসন্তে যেখানে গাছ জুড়ে লাল শিমুল ফুলের আগুন ঝরা উৎসব, সেখানে শরৎকালে তার রূপ নেয় অন্য এক শান্ত সবুজ কবিতায়। সুনামগঞ্জের তাহিরপুরে জাদুকাটা নদীর তীরে বিস্তীর্ণ শতবিঘা জমিতে ছড়িয়ে থাকা এই শিমুল বাগান প্রকৃতির এক নিঃশব্দ চমক। এবার আমি গিয়েছিলাম সে সময়ে যখন নেই লাল ফুলের ছটা, তবু প্রকৃতি আপন খেয়ালে দারুণ মোহময়।
আমরা এখন আছি শিমুল বাগানের গেটে। এখানে হচ্ছে 50 টাকা করে টিকিট কেটে তারপরে হচ্ছে প্রবেশ করতে হয়। আমরা এখন আছি শিমুল বাগানের ভেতরে। শিমুল বাগানে সচরাচর সবাই হচ্ছে শীতের সময় আসে, অর্থাৎ যখন শিমুলের ফুল ফুটে তখন এই সময় কিন্তু শিমুল বাগানের প্রকৃতি একটু সবুজ থাকে। মানে দুই সময় শিমুল বাগানের প্রকৃতি দুই রকম সুন্দর থাকে। শীতের সময় হচ্ছে শিমুল ফুল দেখা যায়, সময় আসলে এরকম একটা সবুজ প্রকৃতি দেখতে পারবেন, তবে শিমুল ফুল দেখতে পারবেন না। তাছাড়া হচ্ছে বাকি সবকিছুই একই টাইপের। রাইড হচ্ছে ওই সময় হচ্ছে ঘোড়া থাকে বা ওই চেয়ার যেগুলো আছে বসার, বাকি সবকিছু সেম। কিন্তু এখন হচ্ছে শিমুলের যে ফুলটা আছে সেটা কিন্তু নেই, আর শীতের সময় আসলে কিন্তু সেই ফুলটা পাওয়া যায়। তাছাড়া হচ্ছে এখানে ঘোড়ার রাইড আছে। এই যে তোমাদের এখানে রাইড কত করে নাও?
150 আমি 100 টাকা।
টাকা কত সময়?
100 টাকা।
মানে 100 টাকায় কতক্ষণ তোমরা রাইড করো?
ও নদীর পার ঘোরা ঘুরালে, নদীর পার নিয়ে দিন দা ঘোরা ফিরালে আমি
পুরো হচ্ছে এই নদীর চারদিকে শিমুল বাগানের পাশে হচ্ছে জাদুকাটা নদী। তো তাদের কথা অনুযায়ী হচ্ছে পুরো নদী ঘুরিয়ে আনবে। 100 টাকা থেকে 150 টাকার মধ্যে হচ্ছে তারা এক হচ্ছে রাইড দিবে। মানে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন দুইজন আছে। এগুলো হচ্ছে বার্গেনিং এর ওপরে, অর্থাৎ 100 থেকে শুরু করে যার কাছ থেকে যত রাখতে পারে আপনারা হচ্ছে কথা বলে নেবেন। আর এই হচ্ছে ঘোড়া দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ঘোড়া আছে, তো চাইলে রাইড করতে পারেন। তো আমরা এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি, দেন গিয়ে পুরো শিমুল বাগানের সৌন্দর্যটা উপভোগ করার ট্রাই করবো। আর এখানে হচ্ছে পাশেই আছে জাদুকাটা নদী।
শিক্ষিত ঘোড়া এটা।
তো আমরা হচ্ছে একটু নদীর পাশে গিয়ে জাদুকাটা নদীর যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করার চেষ্টা করবো। এই যে শিমুল বাগানের কিন্তু একটু পরপরই হচ্ছে এক একটা চেয়ার আছে বসার জন্য, সেখানে চাইলে আপনারা বসতে পারেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। শিমুল বাগানে এসে যদি ঘোড়া না চড়েন তাহলে হচ্ছে শিমুল বাগান ভ্রমণের যে আপনার মেন যে অভিজ্ঞতাটা আছে সেটা হচ্ছে একটু কম থেকে যাবে, যার জন্য হচ্ছে আমরা ঘোড়া রাইড নিলাম। এখানে হচ্ছে অনেকগুলো ঘোড়া পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনারা কথা বলে তাদের সাথে রাইড করতে পারবেন। শিমুল বাগানের যে চারপাশটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে এক রাউন্ড ঘুরে দিয়ে আসবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে 100 টাকা পে করতে হবে। আর কথা বলে আপনারা আরাম কমাতে পারেন। আমি এখন হচ্ছে শিমুল বাগানের একদম শেষ প্রান্ত অর্থাৎ জাদুকাটা নদীর পাড়ে যাচ্ছি, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিরকম ভিউ দেখা যায়। আমার ঠিক সামনে হচ্ছে জাদুকাটা নদী।
যদিও বা আজকে একটু কুয়াশার জন্য, যার জন্য তেমন ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে শিমুল বাগানের যেই সারি সারি শিমুলের গাছ, এখানে টোটাল হচ্ছে 3000-এর মতো মানে শিমুল গাছ আছে। বর্তমানে কতটা আছে সেটা সঠিক জানি না, অনেক গাছ হচ্ছে মারা গেছে, অনেকগুলো হচ্ছে আবার রোপণ করা হয়েছে। এটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জের তাহিরপুরে জাদুকাটা নদীর পাড়ে অবস্থিত এই শিমুল বাগানটা। এই হচ্ছে গুড়া, যেটাতে হচ্ছে আমরা রাইড দিয়েছিলাম। সামনে হচ্ছে বসার সিট আছে, দেখা যাচ্ছে আলী ভাই বসে আছেন। এখানে হচ্ছে আরেকটা বসার সিট আছে। তাছাড়া হচ্ছে নদীর পাড়ে আরো অনেকগুলো হচ্ছে বসার সিট আছে, চাইলে আপনারা সেখানে বসে শিমুল বাগানের এই সবুজ প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। শীতের সময় আসলে অর্থাৎ শিমুল ফুল পাবেন, বাট এখন হচ্ছে শিমুল ফুলের সময় না, যার জন্য শিমুল ফুলটা পাবেন না, এটাই আর কি পার্থক্য। তাছাড়া হচ্ছে এই সময় আসলে হচ্ছে আপনারা নীলাদ্রি লেকও ঘুরতে পারেন। আর বর্তমান সময় হচ্ছে নীলাদ্রি লেক বা এই স্পটগুলো ঘোরার একদম উপযুক্ত সময়। শীতের সময়ও আসা যায়, তবে শীতের সময় হচ্ছে শিমুল বাগানটা একটু ভালো দেখা যায় বা একটু সুন্দর লাগে। এখন হচ্ছে সময় হয়ে গেছে, আমরা হচ্ছে শিমুল বাগান থেকে এখন অন্য একটা স্পটে যাব। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।